আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র 4 আনা 1 রতিতে আজকে খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন দেখব। মুক্তা জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাইয়া আছে। সো অনেক সুন্দর কালেকশন দেখতে যাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা হলো 4 আনা 1 রতি 5 পয়েন্ট আছে।
এটা মাত্র 4 আনা 1 রতি 5 পয়েন্ট আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি মুক্তা জুয়েলার্স Mirpur-11 মেট্রো স্টেশনের সাথে Purobi Super Market এ চলে আসবেন। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু মুক্তা জুয়েলার্স। এটার ওয়েটটা কত?
এটা হলো 4 আনা 1 রতি 2 পয়েন্ট আছে।
4 আনা 1 রতি 2 পয়েন্ট আছে। আচ্ছা, এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
4 আনা 3 রতি 8 পয়েন্ট আছে।
4 আনা 3 রতি 8 পয়েন্ট আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা কত? এটা অনেক কম ওয়েটের মধ্যে দেখেন,
এটা হলো 8 আনা 7 পয়েন্ট আছে।
মাত্র 8 আনা 7 পয়েন্টে এত সুন্দর 3 লারের, 12-13 আনার নিচে হয় না।
নর্মালি এই চেনগুলো 12-13 আনার নিচে হয় না এগুলো।
তো যারা এগুলো নিতে চান নিয়ে ফেলতে পারেন, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
4 গ্রাম 57, 4 গ্রাম 57।
খুবই সুন্দর দেখেন,
এটা হলো 6 আনা 1 রতি 6 পয়েন্ট আছে।
6 আনা 1 রতি 6 পয়েন্ট আছে। ওকে, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
3.46।
খুবই সুন্দর।
এটা হলো 4 আনা 3 রতি 4 পয়েন্ট আছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হলো 8 আনা 1 রতি 7 পয়েন্ট আছে।
অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে,
এটা হলো 5 আনা 5 রতি 8 পয়েন্ট।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু 3 বলের একটা খুবই সুন্দর হচ্ছে আপনার চেইন। এটার ওয়েটটা হচ্ছে
5 আনা 2 রতি 5 পয়েন্ট আছে।
ওকে। সো অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা যে কোনোটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে Mukta Jewellers, Purobi super market, shop number 8, ground floor, Section-7, Pallabi, Mirpur-11-তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেই নিয়ে নিতে পারবেন।